20 জন প্লাস 30 জন 50 জন লোক লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, ভিডিওর ফার্স্টে আপনাদেরকে বলে রাখি, আমি জাস্ট চাকরিটি ভিডিও দেওয়ার মালিক, বাকি বিস্তারিত আপনারা সরাসরি তার সাথে কথা বলে নেবেন, যার নাম্বারটি প্রথম কমেন্টে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভাই আমাকে যে মেসেজ করছে সেইগুলোই আমি আপনাদেরকে দিচ্ছি। যে ক্যাটাগরিগুলোতে লোক নেওয়া হবে এবং যেই বিষয়ে চাকরি দেওয়া হবে, এখানে কোনো প্রকার খরচ, কোনো প্রকার কোনো কিছু লাগবে না, কাফালা ছাড়া কাজ। আপনি যদি কাজ ভালো করেন, তার যদি ভালো লাগে কোম্পানি, তাহলে আপনাকে কাফালা করে নেবে, সরাসরি কোম্পানির কাজ। 20 জন লেবার লাগবে। কয়জন? 20 জন লেবার। 30 জন মোয়াল্লেম লাগবে, যার মধ্যে রয়েছে 10 জন স্টিল পিকচার, 10 জন প্লাম্বার, 10 জন কার্পেন্টার। আমি আপনাদেরকে আবারও রিপিট করি, 10 জন প্লাম্বার, 10 জন স্টিল পিকচার, 10 জন কার্পেন্টার এবং 20 জন লেবার। কাজটি হচ্ছে রিয়াদে। কাজ কোথায়? রিয়াদে। আর যে নাম্বারে যোগাযোগ করবেন সেই নাম্বারটি হচ্ছে 0594635199। নাম্বারটা আমি প্রথম কমেন্টও দিয়ে রাখবো, যে কমেন্ট করবেন তাকেও চাইলে আমি দিব, তবে হয়তো অনেক সময় কমেন্টের উত্তর দিতে একটু সময় লাগলেও আপনারা ওয়েট করবেন। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, কাজটি হচ্ছে রিয়াদে, 50 জন লোক লাগবে, 20 জন লেবার, 30 জন মোয়াল্লেম। আশা করি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন অন্য একজন প্রবাসীর কাছে, যেন অ্যাজ এ একজন অসহায় যার কাজ নাই, যে প্রবাসী ভাই রয়েছে, সে যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং তার একটি কাজের সন্ধান গড়ে নিতে পারে। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওতে এই একটি চাকরি সংবাদ ছিল। আর এর সাথে একটি বিষয় আপনাদেরকে অবগত করি ভাই, আমি পার্সোনালি কাউকে কাজ দিয়ে চাকরি দিয়ে কিংবা চাকরি নেওয়ার কারণে টাকা নেই না। প্রথম কথা হচ্ছে এটি। অনেকে আমাকে আমার অনেক ভিডিওতে বলেন যে 2000 নিচে, 3000 নিচে, 500 নিচে। ভাই, কোনো মায়ের বাচ্চা আমার সামনে এসে বলতে পারবে না। আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দুইটা পেজেই অ্যাভেলেবেল। যদি কোনো মায়ের বাচ্চা বলতে পারে তার কাছে কাজের বাবদে টাকা নিয়েছি, ডাইরেক্ট আমাকে কল দিয়ে জিজ্ঞাসা করবেন। এই সমস্ত 420 কাজ কাম আমি করি না। আপনাকে কাজ দিয়ে টাকা খাইতে হবে, এইগুলার ধার ধারে আমি দাঁড়িয়ে না। আমাদের নিজস্ব মক্তব আছে, আমি মক্তব থেকে যা ইনকাম করি আলহামদুলিল্লাহ এটাতে আমার চলে যায়। ইভেন আমার নিজের একটা ফুড ডেলিভারির কোম্পানি আছে, সেখানেও আলহামদুলিল্লাহ আমি ভালো টাকা আর্ন করি। আশা করি বুঝতে পারছেন। আগে আমার বিষয় জানবেন, তারপর আমার নিজের ব্যবসা আছে এখানে, শুধু ফুড ডেলিভারি না, মক্তব না, আরও বেশ কয়েকটা দোকানের মধ্যে আমার বিজনেস আছে। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ভিডিওটি শেয়ার করে দেবেন অন্য একজন বন্ধুদের সাথে, যেন এই ভিডিওটি দেখে অন্য একজন বন্ধু উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।